আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একজন প্রবাসী। তো প্রবাসরত যত ভাই বোন ভাই বোনেরা আছেন সবাই অবগতির জন্য ভিডিওটা। তো ভাই, আমরা যারা বিদেশ করতেছি, ঠিক আছে, আমাদের সবাই মোটামুটি কম বেশ টাকা কামাইতেছি বিদেশের মাটিতে, ঠিক না? কিন্তু আমাদের মারাত্মক একটা ভুল না, আমরা প্রবাসীরা হচ্ছে বড় মনের মানুষ। কারো ফ্যামিলির কারো কষ্ট দেখলে আমরা নিজে না হায়াও আমরা টাকা দিয়া দিই যে ফ্যামিলির লোক সুখে থাকুক। ভাই, পরে কিন্তু আপনি যখন দুঃখে থাকবেন, ফ্যামিলির দুঃখের সময় আপনার থাকবেন, কিন্তু আপনি যখন দুঃখে থাকবেন তখন কিন্তু ফ্যামিলির লোক আপনার পাশে থাকবো না। তো ভাই, বারবার সতর্ক করা হচ্ছে প্রবাসীদের জন্য যে ভাই, আপনারা ফ্যামিলির লোকেরও দেখবেন, পাশাপাশি নিজেরও দেখেন। ভাই, নিজেরা একবারে না দেখা ফ্যামিলির লোকের কাছে সব কিছু দিয়া দেন না, বুঝছেন? মা কোন, বাপ কোন, ভাই কোন বিপদে পড়লে কিন্তু তখন কেউ দেখবো না। কিন্তু এরাই সবার আগে আপনারা নানানতা বলবে যে বিদেশ করছো, কি করছো না করছো, দেশে যখন যাইবেন। তো ভাই, এগুলো বলতাছি কেন? কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমি একজন প্রবাসী, বারো বছর ধরে প্রবাসে জীবনযাপন করতেছি। ভাই, বারো বছর তো ভাই এক টাকা দুই টাকা টাকা তো ইনকাম করছি। তো এরকম ওই আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানানো হচ্ছে, যারা নতুন আসছেন বা পুরানা আছেন, ভাই আপনারা বেতন কেউ কম পায় কেউ বেশি পায়, এর থেকে ভাই কিছু কিছু ক্যাশ রাখেন, কিছু কিছু জমা রাখেন ব্যাংকের মধ্যে, ঠিক আছে? ব্যাংকের মধ্যে জিয়ানের হার কিছু কিছু ক্যাশ করে রাখবেন। যদি ক্যাশ না থাকে ভাই, প্রবাসীরা দুনিয়াতে কি কোনো কিছু নাই, বুঝছেন? যে প্রবাসীর ক্যাশ টাকা নাই, এ মনে করবেন এর দুনিয়াতে কোনো কিছু নাই। কারণ আমরা সাধারণত দেশে ছুটিতে যাইবেন, আপনার যদি ক্যাশ টাকা না থাকে তখন আপনার পরিবারের কাছে টাকা চাইলে তখন পরিবারের মানুষ আপনার ভালো পাইব না, ঠিক আছে? তখন আপনি মনে করবেন যে আমি মাটিটা ফাঁক করে মাটির ভিতরে ঢুকে যাই, বুঝছেন? তো এই ভুলগুলো আমরা অনেকে করি সাদা মনে, আমরা সব কিছু মানে নিজে ক্যাশ করি না। একটা প্রবাসীর ভাই প্রথম কাজ হচ্ছে ও ক্যাশ করা, টাকা কিছু ক্যাশ করে রাখুন, ঠিক আছে? যখন আপনার টাকা আপনার ক্যাশ কিছু থাকবে তখন আপনার কারোর প্রয়োজন লাগবে না। আপনার দেশে ছুটিতে যান, বিদেশে তাহলে আপনি অসুস্থ হন, যে কোনো একটা সমস্যা হন, তখন আপনার একটা বল থাকবো, শক্তি থাকবো, কোনটা আপনার ক্যাশ টাকাটা, যে আমার ক্যাশ টাকা আছে। আর এই দুনিয়াতে তো জানেন টাকা হচ্ছে দ্বিতীয় গড, ঠিক আছে? টাকা থাকলে দুনিয়াতে অনেক কিছুই করা সম্ভব। তো আপনি আমরা যে প্রবাসী ভাইদের ক্যাশ টাকা না, এদের প্রবাসও অন্ধকার, দেশও অন্ধকার, বুঝছেন? তো ভাই, যারা এই প্রবাস করেন টাকা তো কম বেশ কামান, এর থেকে কিছু টাকা রেখে দিন ক্যাশ করিয়া। কারণ যদি ভবিষ্যতে কারো কথা না শুনতে হই, ভবিষ্যতে কারো হাতে কারো কাছে হাত না পাততে হই, ঠিক আছে, তাহলে কিছু টাকা আপনারা ক্যাশ করে রেখে দিবেন, ঠিক আছে। আপনার মাসে যদি মনে করেন একশো টাকা করে রাখেন, এটা আমরা প্রবাসে বছর বছর করি, ঠিক আছে, তারপরে দেখবেন আপনার দশ বছর বা পাঁচ বছর পরে আপনার ভালো একটা এমন হয়ে দেবো, আপনার দেশে যাই গেলেও কারো কাছে হাত পাততে হইব না, ঠিক আছে। যদি দেশে গেলে যদি সুখ শান্তি করে কাটাইতে আসে পারেন, আপনি কিছু টাকা ক্যাশ করবেন, ক্যাশের কোনো বিকল্প নাই ভাই। প্রবাসী ভাইরা ভাই বারবার বলতাছি, কিছু টাকা ক্যাশ করেন, নিজের জীবনটা নিজে বাঁচান, ঠিক আছে। মানুষের কথা থেকে নিজেকে রক্ষা রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।